এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একদম কটন ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে লিকেজ প্রুফ পেন্টি। পিরিয়ডের সময় অনেক সময় হচ্ছে লিক হয়ে যায়, এই জন্য হচ্ছে এই লিকেজ প্রুফ পেন্টিটা ব্যবহার করতে আপনাদের কিন্তু অনেক ভালো হবে। এই কাপড়টা থাকার কারণে এটা কিন্তু লিকেজ প্রুফ হয়ে যায়, লিক সহজে কিন্তু পিরিয়ডের এটা হচ্ছে লিক করবে না। তো কটন ফ্যাব্রিকের হওয়ার কারণে আপনাদের কিন্তু খুবই কমফোর্টেবল লাগবে এটা ইউজ করতে। আর এটা সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে উপরে, আপনাদের কিন্তু অনেক মানে এই কটন ফ্যাব্রিক হওয়ার কারণে অনেক আরামও পাবেন আপনারা। খুবই কমফোর্টেবল একটা পেন্টি, এটা সবসময় ইউজও করতে পারবেন, আবার হচ্ছে পিরিয়ডের সময় ইউজ করতে পারেন। তো এটার অনেকগুলো কালার আছে, সাইজ একদম 5XL পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম প্লাস সাইজের আপুরাও কিন্তু আমাদের কাছ থেকে এই পিরিয়ড পেন্টিগুলো নিতে পারেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা অ্যাশ কালার, এটা স্কিন কালার, এটা পার্পল কালার, আর এটা হচ্ছে হলুদ কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন আমাদের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।